আসসালামু আলাইকুম, আমরা যাচ্ছি মিনি কক্সবাজার। আমার সাথে আছে মামুন ভাই। তাই আমরা বের হইলাম বাসা থেকে, বাসা থেকে বের হয়ে উঠলাম বাসে। এখন আমরা বাসে যাব হইল বৌদ্ধ মন্দির। চলে আসলাম আমরা বৌদ্ধ মন্দির। বৌদ্ধ মন্দির আসার পরে রিক্সা নিলাম। রিক্সা নেওয়ার পরে মামুন ভাই রিক্সাওয়ালা মামার লগে যা করলো রাস্তায়, কি বলবো, রাস্তায় অনেক জ্যাম। তো ছুটির দিনে জ্যাম থাকবো এটাই স্বাভাবিক। তো যাই হোক, ওইটা হইল না। তো আমরা ট্রাই করতেছিলাম, আরেকটা মামার লগে কথা বললাম। তো এই মামাও লগেও মামুন ভাই অনেক কাহিনী করলো। অবশেষে আমরা পেয়ে গেলাম একটা রিক্সা। তো এটা দিয়ে এখন আমরা যাইতাছি মিনি কক্সবাজার। তো মামা আমাদের অনেকক্ষণ ঘোরাইয়া চিপাই চাপাই দিয়া নিয়ে যাইতেছিল, ভালো লাগতেছিল। তো আমরা রিক্সায় বসেছিলাম আর হালকা করে একটু ভাব নিতেছিলাম। তো যাই হোক, রিক্সাওয়ালা মামা চিপাই চাপাই থেকে বের হয়ে একটা ভালো রাস্তায় চলে আসলো। আরেকটা কথা না বললে নয়, রিক্সাওয়ালা মামা আমাদের সড়ক পথে বিমানের ছোঁয়া দিয়ে দিল। তো আমরা চলে আসলাম মিনি কক্সবাজার। তো দেখতে থাকুন আমরা কি কি করি। এখন আমরা মামাকে রিক্সা ভাড়া দিয়ে তো মামুন ভাইরে বললাম চলেন ভিতর দিকে যাওয়া যাক। তো ভিতরে আমরা যাইতাছি। ওমা দেখি মিনি কক্সবাজার না তো একটা বালুচর। আমি এটা আশা করি নাই। মামুন ভাই মামুন ভাই আমারে যা বলছিল আর কি, যে মিনি কক্সবাজার যাব, অনেক সুন্দর জায়গা। তো আমি তো আইসা যা দেখলাম, এটা মিনি কক্সবাজার না কি বালুচর, সো কনফিউজ। আমি এখন আপনাদের দেখাবো ভিতরে মিনি কক্সবাজারের ভিতরটা।